ইউসুফ, আপনাকে কথা আছে, আপনি একটু বলুন।
হ্যালো, আমাকে শুনতে পাচ্ছেন?
জি ভাই, শুনতে পাচ্ছি, বলুন ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে, যুক্ত করার জন্য ধন্যবাদ। আমার একটা কোয়েশ্চেন ছিল, সেটা হচ্ছে আপনাদের ওই যে ওয়েবসাইটে যে ইয়েগুলো দেওয়া আছে, দাসী বেচা কেনার বিষয়, ওইগুলাতে আপনার যে ইয়েগুলো দিছেন, রেফারেন্স গুলো দিছেন, ওইগুলা বিভিন্ন মানে কিতাব থেকে দিছেন, বাট সহিহ বুখারী, সহিহ মুসলিম এই টাইপের কিতাব থেকে কি আছে এরকম কিছু?
তাড়াতাড়ি।
ভাই, এগুলা তো ইসলামী আইন ফিকাহ শাস্ত্রের ভিতরেই ফিকাহ শাস্ত্রের বই থেকে দেয়া হয়েছে। সেগুলা সমস্ত কোরআন হাদিস এনালাইসিস করে ইসলামের যে ৪ টা মাযহাব, সেই ৪ টা মাযহাবের যে আইন কানুন প্রণয়ন করা হয়েছে। এই বিষয়গুলা সেই সময় প্রচলিত ছিল সাহাবীদের সময় এবং তাবে তাবেঈনদের সময়। সেগুলোর উপর ভিত্তি করেই নবী মুহাম্মদের সাহাবীরা সরাসরি যেই কাজ করেছে, যেগুলা ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, এবং ইমাম আহমদ ইবনে হাম্বল, এরা যখন এই জিনিসগুলা সরাসরি সাহাবীদের জীবন থেকে এই জিনিসগুলা দেখেছে, তাদের প্র্যাকটিস দেখেছে, প্র্যাকটিসগুলা দেখার পরেই তারা সেই আইন আইনের ভিতরে সেই জিনিসগুলা লিপিবদ্ধ করেছে। তাহলে এখানে কোরআন হাদিস আর এই আইনের ভিতরে পার্থক্যটা কোথায়?
না, একটু মোর স্পেসিফিকলি যদি বলি যে ওই আপনি স্পেশালি যেভাবে রিপ্রেজেন্ট করছেন আপনার ওয়েবসাইটে একদম দাসীদেরকে একদম পুরোপুরি উলঙ্গ অবস্থায়, এইভাবে কি অ্যাকচুয়ালি আপনি যেখান থেকে নেন হয়তোবা হুম,
না, না, পুরোপুরি উলঙ্গ অবস্থায় আমি বলি নাই। ভুল বলছেন, ভুল বলছেন। পুরোপুরি উলঙ্গ অবস্থায় আমরা কখনো বলি নাই। আমাদের ওয়েবসাইটে যেটা লেখা আছে, কথার মাঝখানে কথা বইলেন না।
না, না, আপনি ওইভাবে রিপ্রেজেন্ট করছেন আপনি ঠিক আছে, বললাম না কথা।
কথার মাঝখানে কথা না। কথা শুনে নেন আগে। পুরোপুরি উলঙ্গ সেটা আমরা কখনোই বলি নাই। ইসলামে দাসীদের সতর হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত। ইসলামে দাসীদের সতর হচ্ছে দাসীদের আওরা হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত। এইটুকুকে ঢাইকা রাখতে বলা হয়েছে। বাকিটুক খোলা থাকলে ইসলামে এরকম কোন বিধিনিষেধ নাই যে বাকিটুক খোলা থাকলে কোন সমস্যা আছে। বাকিটুক খোলা ইসলামে খোলা রাখা যাবে।
আচ্ছা, আপনার কথা কি শেষ হয়েছে? বলতে পারবো এখন?
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে আপনার কথা। আপনার কথা অনুযায়ী আপনার যে লেখাগুলো ঠিক আছে, আপনার কথার সাথে মিলে। বাট আপনি যে রিপ্রেজেন্ট করছেন ওই ছবির মাধ্যমে, ওই ছবিগুলাতে তো মানে একদম পুরোপুরি উলঙ্গভাবে আপনি রিপ্রেজেন্ট করছেন। তো এটার সাথে আপনার কথার সাথে তো মানে মিলবে না।
বাসায় বাসায় এনে তো তারা উলঙ্গ করতই ভাই। বাসায় এনে তো তারা উলঙ্গই করত। তাই না?
না, না, বাসায় না উলঙ্গ তো ঠিক আছে, কিন্তু বাজারে নিয়ে তো এভাবে উলঙ্গ করতো না। ওইটার কথাই বলতেছিলাম আরকি। বাসায় এনে করতো কিনা তাও আমি সিউর না।
বাসায় বাসায় নিয়ে বাজারে নিয়ে উলঙ্গ করত।
হ্যাঁ,
যদি ধরেন আপনি কিনতে গেছেন, আপনি একটা মুমিন বান্দা, আপনি কিনতে গেছেন, আপনি দেইখা শুইনা টিপা-টুপা কিনবেন। তখন আপনি ভিতরে হাতটা ঢুকায়া টিপ-টুপ দিয়া আঙ্গুল-টাঙ্গুল ঢুকায়া আপনি কিনতে পারবেন। এই বিধানও ইসলামের ভিতরে আছে।
আচ্ছা ভাই, এটা এটা নিয়ে আপনার ইয়ে আছে যে আসিফ ভাই ভিতরে লিখছে, একটু একটু বুঝে দিই।
মানে হ্যাঁ,
আসিফ ভাই ভিতরে লিখছে রেফারেন্স সব ঠিক আছে, বাট উপরে যে ছবি ব্যবহার করছে রেফারেন্সের মধ্যে বলা ভাই বুক থেকে নাভি পর্যন্ত খোলা, হ্যাঁ, কিন্তু যে ছবিটা ব্যবহার করছে আসিফ ভাই ওটার নাভির নিচেও খোলা, মানে এটা তো সমস্যা, রাইট ইউসুফ ভাইয়া? এটাই তো সমস্যা নাকি?
হ্যাঁ, এক্সাক্টলি এইটাই সমস্যা আরকি।
ও না, আসিফ ভাই আপনি খুব খুব বাজে ইয়ে করছেন।
মানে একদম ফুল ফুল আনকভার, ফুল আনকভার আর মানে আমার কথা যতটুকু লেখা ততটুকুই দেখ।
না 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 না, হইছে, কাম ডাউন, হয়ে গেছে, হয়ে গেছে ভাইয়া, হয়ে গেছে, কাম ডাউন। আসিফ ভাই আপনি খুব ইয়ে করছেন। আপনার অনলাইনে স্পেশালি সার্চ করা উচিত ছিল কেবলমাত্র মুসলিম, ধরেন আপনি অনলাইনে সার্চ করছেন মুসলিমদের গনিমতের মাল বন্টন বা গনিমতের মাল বেচা কেনা, এটা লিখে সার্চ করে হয়তো বা ছবিটাই পাইছেন। ওটার মধ্যে আপনার ব্র্যাকেটে দেওয়া উচিত ছিল যে কেবলমাত্র ইয়ে থেকে বা বুক থেকে নাভি পর্যন্ত খোলা এরকম ছবি দাও, নাভির নিচে খোলা এরকম কোনো ছবি দিও না ভাই। ছবি তো আসিফ ভাই আমার জানা মতে আপনি আঁকেন নাই, তাই না? ছবি তো আপনি আঁকেন নাই।
না, আমি আঁকি নাই। আঁকি নাই।
<chuckles> ছবি তো অনলাইনে অ্যাভেলেবল যে পেন্টিং গুলো ছিল ওটার মধ্যেই আর কি পেন্টিংটা, ওই কালেক্টেড পেন্টিং এর মধ্যে পেন্টিংটা, এবং ওই পেন্টিংটা যেহেতু মুমিনরা করতো আর কি, এই কাজগুলো মুমিনরা ফলো করতো, এই জন্য ওই পেন্টিংটা করা হয়েছিল।
কি
তো ভাই আপনার তো ভাই এটা ঠিক হয়নি ভাই, আপনার তো ওই টাইম ট্রাভেল কইরা ওই আর্টিস্টদের বলা উচিত ছিল ভাই এখানে এই নাভির নিচটা একটু ঢাইকা দাও, নাভির নিচটা তো খোলা ওই জায়েজ করে নাই, নাভির নিচটা ঢাইকা দাও ভাই।
কিন্তু ফারাজ ভাই আমার মানে প্রবলেম হইলো মনে করেন আমি একটা লেখা লিখলাম কয়েকদিন আগে সাফিয়া।
ভাই মাইনষের কনসার্ন চিন্তা করেন, মাইনষের কনসার্ন চিন্তা করেন যে বুক থেকে নাভি পর্যন্ত খুলতে কইছে, কিন্তু আসিফ মহিউদ্দিন যে ছবি দিয়েছে ওটা হচ্ছে নাভির নিচে।
না, না, এখানে ফারাজ ভাই একটা কথা আছে। সেটা হচ্ছে
এই চুপ থাকেন মিয়া, চুপ থাকেন মিয়া, ফাউল ফাউল কথা হচ্ছে, আগা মাথা নাই কিছু নাই। <chuckles> বুক থেকে নাভি পর্যন্ত খোলা, ওটার মধ্যে আপনি এমন কোন ছবি দেখালেন যেটার মধ্যে স্পষ্ট মানে ইয়া বোঝা যাচ্ছে না, তারপর আর কি দেখা যাচ্ছে ওইখানে ইয়ে ওই পর্যন্ত খোলা, ওটা আপনি ওইরকম ছবি আপনি কেন ইয়ে করলেন? হ্যাঁ, মুসলিমরা ওই সময় করলে করছে, তারপর আপনি ছবি ব্যবহার করবেন কেন? শিশু চোদাইনা মোহাম্মদ তো আর কি বলে দেন যে নাভি নিচে খোলা যাবে।
<chuckles> বাইরে ওই কি ঘটনা ঘটে যাচ্ছে সেগুলো নিয়ে তার কোন কনসার্ন নাই।
কিরে ভাই,
আমি কেন এই ছবি ব্যবহার করলাম? আচ্ছা ফারাজ ভাই, কয়েকদিন আগে আমি সাফিয়ারে নিয়ে একটা লেখা লিখলাম। তো ওই যেই ছবিটা আমি ব্যবহার করছি একটা মেয়ের ছবি, সেই মেয়েটার চুল বড়। তো সাফিয়ার তো চুল ছোট ছিল, তাই না? সাফিয়া আমরা তো জানি যে
এই যে আবার একটা মারাত্মক ভুল বললেন আসিফ ভাই। আর কত ভাই নিজেকে এরকম মানে ইয়া করবেন যে ভুল প্রমাণ করবেন প্রতিনিয়ত এসে ভাই অনলাইনে।
হ্যাঁ, আমি নিজেই নিজেকে ভুল প্রমাণ করছি দেখেন। যে একদিন এসে যদি বলে মুবিন এসে, "এই আপনি তো এই ছবি দিছেন।
<chuckles>
আরে সাফিয়ার তো চুলই ছোট ছোট ছিল। কি দিলেন ছবি?"
আর সাফিয়ার চুল এত ছোট ছিল যে আমার নবী তার বন্দা নেরি কইতো, আপনি এত বড় চুল ওটাই না, সাফিয়ারই তো বন্দা নেরি বলছিল না আসিফ ভাই?
হ্যাঁ, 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 সাফিয়ারই।
<chuckles> বন্দা নেরি কইতো আবার শিশুর সাথে সোহবতকারী নবী, আপনি এত বড় বড় চুলওয়ালা দিচ্ছেন, আপনার তো ভাই হাদিসের সাথেই মিলতেছে না আপনার ছবি। মিয়া আপনি কিসের ইসলাম নিয়ে লেখালেখি করেন?
পুরা মারাত্মক, মারাত্মক।
কি রে ভাই, কোন দুনিয়ায় আছি আমরা আসিফ ভাই? এটা কি কনসার্ন মানুষের এটি?
না, না, কনসার্ন এটাও না। কনসার্ন এটা আছে, বাট আপনি আপনি হচ্ছে ইম্পোর্টেন্ট পয়েন্টটা হচ্ছে আপনি এই না, না, ইম্পোর্টেন্ট পয়েন্ট যেটা তুলছি আরকি ওটাই এভয়েড করে গিয়ে আপনি যেটা
তাহলে এটা কি আব্দুল্লাহর কি কি বালের পয়েন্টটা দিলেন ভাই এটা আপনি? কোন ইম্পর্টেন্ট পয়েন্ট আমি অ্যাভয়েড করেছি বলেন দেখি।
হ্যাঁ, ইম্পোর্টেন্ট পয়েন্ট হচ্ছে প্রথমত এগুলা যে একেবারে মানে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত এরকম বিষয় না। এগুলা হয়তোবা আপনার যে কিতাবের নামগুলা দিচ্ছেন ওগুলা হয়তোবা বিভিন্ন ফিকার কিতাবে আছে। ঠিক আছে?
কোনটা সহিহ হাদিসের দ্বারা প্রমাণিত না?
যে আপনি যে এই একটা প্রাপ্তবয়স্ক নারীর ছবি দিলেন, হ্যাঁ? আপনার যে ফিকার কিতাব ওই অনুযায়ী তো এটা ঠিক না।
একটু কথাটা বুঝতে বুঝতে দেন কথাটা।
হ্যাঁ, ওইখানে ফিকার কিতাবে যেটা আছে সেটা হচ্ছে ছোট মেয়েদের ব্যাপারে।
ইউসুফ সাহেব, ইউসুফ সাহেব, ইউসুফ সাহেব কথাটা একটু বুঝতে দেন। মোহাম্মদ
দাদা আসিফ ভাই আপনি তার থামেলেন কি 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 খাইতে ভাই? উনি তো বলছেন যে প্রাপ্তবয়স্ক নারীটা খুলে দেখানি, ছোট বাচ্চা ভাইটা খুলে খুলে দেখছে, থামাইলেন কি করতে?
কিছু বুঝি নাই ভাই। আমার মাথায় ঢুকে নাই ভাই। কি বললেন আবার বলেন তো? ঠিক আছে আবার বলেন।
আবার বলেন তো ইউসুফ ভাই, আবার বলেন তো কি হইছে?
হ্যাঁ, না, আবার বলতেছি মানে আর নাভি থেকে আওরা যে ইয়েটা, হ্যাঁ? ওটা তো ঠিক আছে আপনাদের কথা অনুযায়ী বা লেখা অনুযায়ী ঠিক আছে। কিন্তু আপনারা যে একদম টোটালি আনকভার করে রাখছেন সেটা সেটা একটা প্রথমত ভুল। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার নাভি থেকে এ
<laughs> নাভি থেকে মেইন কনসেপ্টটা কি? নাভি থেকে কি?
এই যে নাভি থেকে আওরা এটা এটা তো ঠিক আছে?
আচ্ছা ওইটা নিয়ে আপনার কোন সমস্যা নাই। এটাতে আপনি কোন সমস্যা ফিল করতেছেন না।
না, না, ওইটা সমস্যা আছে কিনা ওইটা পরের প্রশ্ন। আমার থাকতেও পারে, নাও থাকতে পারে। আর আমি যদি বলি যে পার্সোনালি ঠিক আছে, এটা নিয়ে আমার কনসার্ন আছে অবশ্যই। ঠিক আছে? এটা উচিত না। আর যেটা মানে আমার পার্সোনাল যে পজিশন এটা বললাম। ঠিক আছে? কারণ আমার সাথেও যদি এটা ঘটে, আমার ফ্যামিলির সাথে ঘটে, এটা আমি কিনা এটা অ্যাকসেপ্ট করব না। এটা স্বাভাবিক। ঠিক আছে? বাট আমার কথা হচ্ছে
আপনার ইয়াটা হইতেছে কেন নিচের অংশ।
এক সেকেন্ড, মানে উপরের অংশ খোলা নিচের অংশ খোলা এটা অ্যাকসেপ্ট করবেন না। দাসী বানানোটা কি অ্যাকসেপ্ট করবেন?
না, না, দাসী বানানোটা আমি পার্সোনালি অ্যাকসেপ্ট করব না। ঠিক আছে? বাট
তাহলে আপনার আপনার নবী কি তাহলে এমন কোনো কাজ করে গেছেন যেটা আপনি নিজে অ্যাকসেপ্ট করতেছেন না?
না, না, আমার নবী করছে কিনা এটা আমি বলতে আসি নাই।
এক্সপেক্ট
ঠিক আছে? আমি যেটা বলতে আসছি আরকি যেটা সহিহ সনদে নাই, সহিহ সনদে নাই।
আমি ভাইয়া, ভাইয়া ইউসুফ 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 ভাইয়া, ইউসুফ ভাইয়া, ইউসুফ ভাইয়া, ইউসুফ ভাইয়া, ইউসুফ ভাইয়া, ইউসুফ ভাইয়া, এখানে এমন মানে আপনার মন মর্জি মতো হবে না যে আপনি যতটুক আলোচনার মধ্যে যতটুকুর জায়গায় থাকতে চান ওর বাইরে কোনোভাবেই বেরোয়া যাবে না, ওরকম না ভাইয়া।
আর যেভাবে আছে ওইভাবে আপনারা প্রেজেন্ট করেন।
আপনি একটা কনভারসেশন করতে আসেন, তাই না? কনভারসেশনের সময় যদি আমার রিলেটেড কোনো কিছু জানার ইচ্ছা থাকে, আমার যদি কোনো কিছু জানতে চাই, তাহলে আমি আপনাকে কোশ্চেন করবো, আপনি একটু উত্তর দিবেন। যদি উত্তর না দেন, আপনি যদি ওই অতটুকুর মধ্যে থাকতে চান, তাহলে ভাই আপনার কনভারসেশনে ইন্টারেস্টেড হবো না।
তাহলে তো প্রসঙ্গ একটা থেকে আরেকটা চলে যাবে না? একটা টপিক তো একটা থেকে আরেকটা জাম্পিং।
না, অবশ্যই আরেকটা এটার সাথে অবশ্যই প্রাসঙ্গিক। অপ্রাসঙ্গিক হলে আমি জিজ্ঞেস করতাম না। আপনি যে কনসার্নটা তুলতেছেন যে ভাই নাভির নিচে হাতাইলে আমি ইয়া করতাম, আমার পছন্দ হইতো না। বুক খুলছে এটাও আমার পছন্দ হইতো না। এটারও আমি সাপোর্ট করি না। দাসী বানানোটা কি সাপোর্ট করেন না? দাসী বানানো আপনি সাপোর্ট করেন না। গ্রেট। তাহলে কি আপনি আপনার নবী এই কাজগুলো যে করে গেছে, যে আপনি কি বলতেছেন যে একটা অসভ্য কাজ আপনার নবী করে গেছে যেটাকে আপনি সমর্থন করতে পারতেছেন না?
ভাইয়া এখন আপনি হয়তোবা আমার পজিশনটা জানতে চাচ্ছেন। ঠিক আছে? আমি তো বলছি এই টোটাল কাজটাকে আমি সাপোর্ট করি না। ঠিক আছে? টোটাল কাজটাকে আমি সাপোর্ট করি না। বাট ইনফরমেশন যতটুকু আছে অতটুকুর বাইরে গিয়ে অতিরঞ্জিতভাবে কোন কিছু রিপ্রেজেন্ট করাটা ওইটা আমি সাপোর্ট করি না। ওটাই বলতে চাচ্ছিলাম আরকি।
আরে ভাই, এই ছবি তো আসিফ ভাই নিজে ইয়ে করে নাই, আঁকে নাই। অনলাইনে যতদূর ছবি পাওয়া যায় ওদূর ছবি ইউজ।
আপনারা হয়তো আসিফ ভাই বলেছে বিভিন্ন সময় যে কোন যদি আপনারা দেখেন যে কোন অতিরঞ্জিত বা কোন কিছু থাকে জানাবেন।
আসিফ ভাই কি কখনো, এই ভাই দাঁড়ান, দাঁড়ান একটা সেকেন্ড। আসিফ ভাই কি কখনো বলছে যে এই ছবিটাই পুরোপুরি রিপ্রেজেন্ট করে? বা আসিফ ভাই কি কখনো বলছে যে নাভির নিচেও হাতে নাভির নিচেও মানে খুলে খুলে দেখা যাবে, এই কথা কি কখনো বলছে আসিফ ভাই? অনলাইনে এসে কখনো বলছে এই কথা?
বা আমি কি কখনো বলছি যে এটা এই ছবিটা আমি তুলছি টাইম মেশিনে করে ফেরত গিয়া এই ছবিটা তুইলা নিয়ে আসছি ওই জায়গা থেকে। এটা কি আমি কখনো বলছি?
না, হয়তোবা বলেন নাই, বাট আমার কাছে মনে হয়েছে যে আপনারা এটা ইনটেনশনালি করছেন আরকি।
ভাই
ইনটেনশনালি করছেন আরকি।
এই ছবিগুলা তো দেয়া হয় এই ছবিগুলা তো দেয়া হয় সেই ঘটনাগুলা কি ঘটছে সেটার একটা সাধারণ বর্ণনা বোঝানোর জন্য, ভিজুয়াল রিপ্রেজেন্টেশন এর জন্য যে সেই সময় কি, কি কি টাইপের ঘটনা ঘটতো সেটার একটা ভিজুয়াল রিপ্রেজেন্টেশন এর জন্য। সেই ছবিগুলা যে এক্সাক্ট ওই সাফিয়ার চেহারা যেরকম ছিল এক্সাক্টলি সেরকমই থাকতে হবে বা তার জামাকাপড় যেরকম ছিল সেরকমই থাকতে হবে।
<clears throat>
এটা তো আমাদের কোথাও আমাদের এরকম দাবি নাই।
ইউসুফ ভাই, অতটুক জিনিস তো বুঝেন যে মুমিনদের যখন ওই জিনিসটা অ্যালাউ করা হবে যে বুক খুলে খুলে দেখা যাবে, নাভি থেকে বা বুক থেকে নাভি পর্যন্ত দেখা যাবে। কিছু মানুষ এটাকে ইয়ে করবে, এইটা থেকে আরেকটু সামনে যেতে যাবে। কিছু মানুষ ওটার মধ্যে বুক বুক দেখার সাথে সাথে বুকের নিচেও দেখবে, দেখতে যাবে এবং এই কাজগুলা করবে। এতটুকু তো বুঝেন নাকি ভাই?
হ্যাঁ, এটা আমি বুঝি, বুঝতে পারি। কারণ এরকম মানুষ থাকে সমাজে আছে।
হ্যাঁ, এটা এটা বুঝেন। এবং এই জিনিসটা তো হওয়াটা অস্বাভাবিক কোনো কিছু না। এটাও তো বুঝেন।
হ্যাঁ, এই জিনিসটা অবশ্যই
হ্যাঁ, যদি এই জিনিসটা অস্বাভাবিক কোনো কিছু না হয়, এটা যদি মুমিনরা করেই থাকে যে জিনিসের তাদের বুক পর্যন্ত খোলা অ্যালাউড, নিচেও খুলে দেখতে পারে। তো এইটা যদি কোন ইতিহাসের পাতায় কোন একজন আর্টিস্ট এটা আইকে আইকে রেখে যায় এবং ওই সময় যখন আসিফ ভাই সেই সম্পর্কে আর্টিকেল লিখতেছিল, ওই সময় যখন সে গুগল সার্চ করবে এইচডি কোয়ালিটির কোন একটা ছবি চাবে, ওই সময় তার কাছে ক্লোজলি যেই ছবিগুলো ইয়ে করবে, অ্যালাইন করবে, সে ওইটা থেকেই তো একটা ছবি নিতে যাবে। এই জিনিসটা তো বোঝা যায় নাকি?
হ্যাঁ, এই জিনিসটা হয়তোবা ওইভাবে আমি করি নাই, চিন্তা করি নাই। বাট আমার মনে হয়েছে যে এটা ইনটেনশনালি করছে।
আপনি তো
আর দ্বিতীয়ত হচ্ছে ছবির সোর্স ও কি আসিফ ভাই নিজে করছে নাকি অন্য কোন সোর্স থেকে নিছে ওইটা বলা নাই।
এইটা কি ভাই আলাদা ভাই, এইটা কি ইয়ে করা মানে এটা কি এটা
ঠিক আছে? তো এখান থেকে আমার
ভাই এই এতটুক এতটুক বুঝতে তো ভাই কয়েকশোটা ব্রেইন ব্যবহার করলেই হয় ভাই।
আচ্ছা ফারাজ ভাই, ফারাজ ভাই,
এটা তো জি।
ফারাজ ভাই দেখেন, দেখেন ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড ভাই, ১ সেকেন্ড ভাই, ১ সেকেন্ড, ১ সেকেন্ড।
না, না, এই ছবিগুলোর সোর্স যদি থাকতো তাহলে বুঝতাম যে অন্য কেউ এটা আঁকছে, ঠিক আছে?
এই ছবিটা আমি ব্যবহার করছি ইসলামে অমানবিক দাসপ্রথা এই লেখাটার ভিতরে এই ছবিটা। দেখেন ফারাজ ভাই, এই মেয়েটার মানে পা কিন্তু ইয়া করা, কি যেন বলে এটাকে? শেভ করা বা এটা না, না, না।
দড়িতে বাঁধা। ও আচ্ছা।
এই যে লোম উঠায় ফেলে যে সেটাকে কি যেন কি বলে? পেডিকিউর না ম্যানিকিউর কি যেন একটা বলে।
ভ্যাকসিন।
বুঝছেন?
হুম।
এই টাইপের কি যেন একটা বলে। আমি জানি না কিন্তু ওয়াক্স করা, হ্যাঁ, ওয়াক্স করা।
ওয়াক্স করা, ওয়াক্স করা আরকি। ওয়াক্স করা, ওয়াক্স।
তো দেখেন ওই আমলে তো ভাই ওয়াক্সই ছিল না। তাইলে এই মেয়ের তো লোম থাকার কথা। এটা তো মিলল না।
হ্যাঁ। ভাই হইতে পারে কচি ভাইয়া। হ্যাঁ।
<chuckles> না, এটা তো ইয়া দেখতেছেন না। মানে আয়তন দেখতেছেন না। এটা তো মানে বাচ্চা মেয়ে তো না। তো বোঝা যাচ্ছে সে মানে ১৮-১৯ তো হবেই কমপক্ষে। কিন্তু এই মানে পায়ের লোম তো নাই। তার মানে তো সেটা এটা তো বর্তমান সময়ের কোন ছবি হবে। এখন যদি কেউ এসে বলে, "হ্যাঁ, আসিফ মহিউদ্দিন <chuckles> কি ছবি লাগাইছো? তুমি তো এটা তো এটাতে কিভাবে হইল? ওই সময় মেয়েদের তো ওয়াক্সিং ছিল না ওই সময়। তো তুমি এটা কি ছবি দিলা এখানে?" এটা ভাই আমি কি উত্তর দিব ফারাজ ভাই?
এখন ভাই মিনারের ইসে গিয়া মিনারের হচ্ছে আপনার ওয়েবসাইটে গিয়া যেই যে মোহাম্মদ যে ইসের মাংস ছাগলের মাংস খায় মারা গেছিল, ওখানে একটা ছাগলের মাংস দেওয়া আছে। যদি যায়া কয় ভাই আপনার নবীরা যে এরকম করে পুরাই ছাগলের মাংস দিছিল, এটা তো ভাই আপনি মানুষের বিভ্রান্ত করতেছেন। আরে ভাই অনলাইনে যে ছবি আছে ওই ছবি থেকে চুজ করে একটা ছবি দিবে। মূল কথা হচ্ছে গিয়ে রেফারেন্সেস লেখা আছে ভিতরে
<coughs>
ডুড ডুড ভাই, মানুষের কনসার্ন কনসার্ন ভাই রে।
এখানে হাতি চলে যাচ্ছে। হাতি সামনে দিয়ে হাইটা যাচ্ছে, তার কোন খবর নাই। সে জিগাইতেছে এখানে পাতা পইড়া আছে কেন? পাতা নিয়ে সে মানে চিন্তিত। কি একটা অবস্থা ভাই। ঠিক আছে ফারাজ ভাই, আমার তাইলে টাইম শেষ। আমি তাইলে যাই আজকে। আপনি তাইলে কন্টিনিউ করেন ফারাজ ভাই।
না, ওনার সাথে কথা বলে যাবো। যদি কোনো রেফারেন্স টেফারেন্স নিয়ে কোনো একটা ইয়ে থাকে তাহলে কথাটা শেষ করে দেন নাকি আসিফ ভাই। আমি আপনাকে বেশিক্ষণ আটকাবো না।
আচ্ছা ইউসুফ ভাই, আপনার শেষ শেষ কিছু থাকলে বলেন।
যদি কোনো রেফারেন্স ভিত্তিক কিছু বলার থাকে তাহলে শেষ কথাটা বলেন। ইয়া ইউসুফ ভাই। আনমিউট করেন, হ্যাঁ আনমিউট করেন।
ইউসুফ সাহেব বলেন, ওই যে ছবিগুলো হচ্ছে প্রতীকী ছবি।
হ্যাঁ, এই বিষয়ে এই বিষয়ে আমার মানে যেটা
ছবিগুলো হচ্ছে প্রতীকী ছবি, হ্যাঁ? এটা নিয়ে এত চিন্তার কিছু যেটা দলিলপত্র দেয়া আছে সেগুলা দেখেন। এবার বলেন।
হ্যাঁ, যেটা দলিলপত্র দেওয়া আছে আপনার দলিলের সাথে হচ্ছে আপনার কথা লেখা ঠিক আছে, মিল আছে। বাট ওভারঅল যে ইমেজগুলা ইউজ করছেন এগুলা মানে একটা ওভারঅল ধারণা আসে যে মানে এইরকমই হয়তোবা ছিল। বাট লেখার সাথে একটু ডিফারেন্স আছে, ওইটাই বলতে চাইছিলাম আরকি। আর দ্বিতীয়ত এই যে রেফারেন্স গুলা আছে দলিলের, যে কিতাবগুলো আছে ওইগুলা অ্যাকচুয়ালি যদি ওই যে আপনার সহিহ হাদিসের কিতাব হইতে থেকে কোনো রেফারেন্স থাকতো তাইলে বিষয়গুলো আরেকটু মানে স্ট্রং রেফারেন্স মানে মনে হতো আরকি। আর বাকি যে রেফারেন্স গুলা দিছেন।
এটা আপনার ভুল ধারণা। এগুলো ইসলামের বিধান, ইসলামের আইন। কোরআন হাদিস এনালাইসিস করে এই জায়গাতেই মানে ইসলামের যে ৪ মাযহাবের ৪ ইমাম তারা এই আইনগুলা তৈরি করছে। এগুলা ইসলামের সুপ্রতিষ্ঠিত আইন। কোন মাযহাবের কোন ইমাম এই আইনগুলা সম্পর্কে কোন ভিন্ন ইয়া দেয় নাই। সব মাযহাবেই একই বিধান। যদি সব মাযহাবে একই বিধান হয় যে দাস কেনা-বেচা এবং বাজারে উঠানো এগুলা সম্পর্কে সব মাযহাবেরই একই বিধান। সব মাযহাবের যেই বিষয়ে এক বিধান আছে, ঐক্যমত আছে, সেটা হচ্ছে ইজমা। সেই বিষয়ে ইজমা আছে। তাহলে সেই বিষয়টা ইসলামের একটা সুপ্রতিষ্ঠিত বিষয়। শুধুমাত্র কোরআন হাদিসে থাকলেই যে সেটা ইসলামের হবে, এটাও একটা ভুল কথা ভাই।
আচ্ছা ঠিক আছে। এই বিষয়ে তাহলে আপাতত এখানেই আমি মানে স্টপ করলাম।
ঠিক আছে তাহলে বিদায় জানাচ্ছি ভাই। ইউসুফ ভাই আপনাকে আবার ভবিষ্যতে কথা আমি তো ভাই বিদায় নিবো।
না, আরেকটা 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 টপিকে মানে ওই যে আপনার
ফারাজ ভাইয়ের সাথে তাহলে কথা বলেন। ঠিক আছে?
ঠিক আছে। বাট আপনি থাকলে একটু মানে একটু ভালো পাইতাম আরকি সাজেশন।
আচ্ছা। সরি ভাই, আজকে আর টাইম পাচ্ছি না ভাই। আজকে আর আমার যাইতে হবে। ফারাজ ভাই তাহলে গুড নাইট। বা ইউসুফ ভাই গুড নাইট।
ওকে ঠিক আছে। Good night.
Good night Asif ভাই, গুড নাইট। ভাই আমার রেফারেন্স টেফারেন্স জিজ্ঞেস করেন না, রেফারেন্স টেফারেন্স ছাড়া যদি কিছু বলার থাকে তাহলে বলেন।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা ইন জেনারেল কথাই বলবো। সমস্যা নাই। রেফারেন্স তারপরেও এটা হচ্ছে ওই যে টপিকে এটা হচ্ছে আপনি হয়তোবা নিজেও রেফারেন্স দিতে পারবেন। আরকি। টপিকটা হচ্ছে এখন বর্তমানে যেই ইসরায়েল আর প্যালেস্টাইন কনফ্লিক্ট এটা নিয়ে আরকি। তো এখন এই যে কনফ্লিক্টটা চলতেছে বুঝছেন? মানে যেই ভিডিওগুলো দেখতেছি এগুলো আসলে দেখার মতো না বুঝছেন? তো এই বিষয়ে আসলে যুদ্ধটা যদি কোনোভাবে স্টপ করা যাইতো তাইলে মনে হতো মানে সবাই অনেকে সবাই তো ভালোই থাকতে পারতো আরকি। এইটা হচ্ছে মানে আমার কনসার্ন। যদিও আমি পার্সোনালি তেমন কিছুই করতে পারবো না। করার মতো তেমন কিছুই নাই এবিলিটি আরকি। বাট আমার কথা হচ্ছে এটা কি আসলে কোনোভাবে পসিবল না? মানে যুদ্ধটা সমঝোতা করার।
অ্যাক্টিভলি যুদ্ধ চাচ্ছে কে? ইউসুফ সাহেব। অ্যাক্টিভলি এই ওয়ারটা কন্টিনিউ করা বা কোন একটা ইসরায়েল বা অ্যাক্টিভলি কে যাচ্ছে যে সারা জীবন তারা যুদ্ধ করে যাবে, কারা চাচ্ছে এটা?
এইখানে মুসলিমরা তো অবশ্যই চাচ্ছে। কারণ তারা তো কোনোভাবেই ছাড় দিতে রাজি নাই। প্যালেস্টাইন তাদের অবশ্যই তারা মানে এনিহাউ এটা তারা দাবি।
নবী নবী যেহেতু স্বপ্নে গেছে প্যালেস্টাইনে, যেহেতু প্যালেস্টাইনে তার যাওয়া দরকার, প্যালেস্টাইন তার বাবার সম্পত্তি হয়ে গেছে, ওটা তো যেতেই হবে তাকে আর কি।
হ্যাঁ, আর এখানে ইহুদিরাও মানে বলতে গেলে অলমোস্ট সেমই। তাদেরও চিন্তাভাবনা সেমই যে তাদের এটা হলি ল্যান্ড, তাদেরকে প্রমিসড ল্যান্ড তাদেরকে দেওয়া হইছে। তারাও এটা মানে ছাড়তে নারাজ।
এখন তো হোলি ল্যান্ড প্রমিস ল্যান্ডের জন্য ইয়েটা নাই। এখন হচ্ছে গিয়ে আপনার যেহেতু মানে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে যখন তাকে ইয়ে থেকে যে ইয়েটা দেওয়া হলো, মানে ইউকে ইউনাইটেড স্টেট থেকে যখন আলাদা করে দেওয়া হলো, তাদেরকে ওই জমির মালিকানা দিয়ে দেওয়া হইলো, তখন থেকে তারা ওই জমির মালিকানায়, ওই জমির মালিক হিসাবে আছে আর কি।
আচ্ছা, মানে তারা এখন ডকুমেন্ট।
দো তারা চাইছিল দো তারা চাইছিল ধর্মের বেসিসে, দো তারা চাইছিল ধর্মের বেসিসে, বাট ইউনাইটেড নেশনের ইয়ে অনুযায়ী, ভাগ বাটোয়ারা অনুযায়ী তো ওই ল্যান্ড তো এখন ইহুদিদেরই, মানে জায়নবাদী ইহুদিদের।
আচ্ছা। বাট এটা কি তখনকার যে আপনার তাদেরকে দেওয়া হইছে, হ্যাঁ? স্বাধীন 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 ঘোষণা করা হইছে তাদের যে ইহুদিদের ইসরায়েল, হুম?
জি। হুম।
ইসরায়েল স্বাধীনতা ঘোষণা করা হয়েছে।
জি।
তখন কি সাথে, সাথে প্যালেস্টাইনেরও স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল কিনা?
হুম।
হয় নাই? বা হওয়ার দরকার ছিল কিনা?
ভাই, প্যালেস্টাইন প্যালেস্টাইন নিজেকে স্বাধীন ইয়ে রাষ্ট্র ঘোষণা করবে কি করবে না, এটা তো ইহুদিদের ইসের উপরে না। ইহুদিদের তো এখানে কোনো ইয়ে নাই, কোনো কোনো কনসার্ন নাই আর কি, বা ইহুদিদের তো অথরিটিও নাই এই জায়গায়। ইহুদিরা কি করতে পারবে, তাদের যতদূর ল্যান্ড আছে ওই ল্যান্ডটাকে তারা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে পারবে কিনা, হ্যাঁ পারবে, তারা করে দিচ্ছে, ল্যান্ড হিসেবে ঘোষণা করে দিচ্ছে। প্যালেস্টাইন নিজেকে কি করবে না করবে সেটা তো প্যালেস্টাইনিয়ানদের কনসার্ন, সেটা তো ইহুদিদের কনসার্ন হওয়ার কথা না, জায়নিস্টদের কনসার্ন হওয়ার কথা না।
আচ্ছা ঠিক আছে। তো এখন তারা যে ওখানে ধরেন প্রথমত ইহুদিরা তো ছিল না একেবারে এমন না। ১ম থেকেই কিছু সংখ্যক ইহুদি ছিল এখানে প্যালেস্টাইনে। আর
খুবই খুবই স্বল্প সংখ্যক, খুবই স্বল্প সংখ্যক।
হ্যাঁ, খুব স্বল্প সংখ্যক।
বাদের তো বের করে দেওয়া হয়েছিল, পারসিকিউট করে বের করে দেওয়া।
হ্যাঁ, পরবর্তীতে হ্যাঁ, পরবর্তীতে যখন আবার যখন 1948 এ যখন ফিলিস্তিনে আসলো ইহুদিরা, হ্যাঁ? তারপর স্বাধীনতা ঘোষণা করা হইলো। তো ওই স্বাধীনতা ঘোষণাটা বা হচ্ছে তাদের যে এভাবে এটা কি মানে লিগ্যাল ছিল কিনা বা কতটুকু আপনার লিগ্যাল মনে হয় বা কতটুকু কোন
হুম। তাদের তাদের আন্ডারে দেওয়া ল্যান্ডকে তারা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করছে, এখানে ইলিগালের কি হইলো?
তাদের আন্ডারে দেওয়াটা মানে লিগ্যাল কিনা? তাদের আন্ডারে দেওয়াটা লিগ্যাল কিনা অ্যাকচুয়ালি ওইটাই জানতে চাচ্ছি।
আন্ডারে দেওয়াটা লিগ্যাল কিনা ভাই, ওই সময় তো ছিলই হচ্ছে কি আপনার জোর জবরদস্তি দখলের মাধ্যমে নেওয়া নেওয়া কান্ট্রি। তাকে সে তো নিজে দখল করে নাই, তাকে ইউনাইটেড স্টেট যদ্দূর ল্যান্ড দিছে ওদ্দূর ল্যান্ড সে একসেপ্ট করে ইয়ে করে দিছে, যদ্দূর ল্যান্ড তাকে দেওয়া দেওয়া হয়েছে ওদ্দূর ল্যান্ডকে তারা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করছে।
হুম, ঠিক আছে।
আপনি যদি ওইটাকে খারাপ বলেন তাহলে তো ভাই ওই সিস্টেমে তো সব দেশেই একই কাজ করতো।
আমার মনে হয় যে হ্যাঁ,
কনকারিং তো ইহুদিরা নতুন আবিষ্কার করছে জিনিসটা তো এরকম না। ওই সময় কনকারিং জিনিসটা মানে এভেইলেবলই ছিল। সবাই একই কাজ করতো। সবাই তাদের এম্পায়ার বাড়াইতো। তখন তো এর আগে তো রাষ্ট্রের খুব বড় ধারণা ছিল না। বড় ধারণা ছিল কিংডমের। রাজা থাকবে, কিংডম থাকবে, রাজা তার কিংডমকে বা কিংডম বা এম্পায়ারকে বড় করবে।
হুম, ঠিক আছে।
যেমন আমাদের আমাদের দেশে অন্যান্য দেশের রাজারা এসে দখল করছে, তাদের এম্পায়ার বড় করছে, তারা এখানে দখলবাজি করছে। ইয়েরা আসছে, ব্রিটিশরা আসছে, ব্রিটিশরা এসে দখল করছে। এরকম তখন তো দখল করাটা স্বাভাবিকই ছিল। এর আগে মুসলিমরাও যে এইসব প্যালেস্টাইনিয়ান জায়গাগুলো কনকার করছে, এর আগে যে খ্রিস্টানরা যে কনকার করছে, তার আগে ইহুদিরা এসে ওখানে কনকার করছে।
হ্যাঁ।
কনকার করছে বা থাকছে, তারপর হচ্ছে গিয়ে ওই আশেপাশের ল্যান্ডের লোকজনের সাথে তাদের যুদ্ধ হয়েছে, বহু কিছু হয়েছে আরকি। কনকার করা তো তখন তো স্বাভাবিক ইয়ে ছিল।
বাট এখানে ওই যে আমার মনে হয় কি এখানে গ্যাপটা হয়ে গেছে।
এবং কনকার করার জন্য তো আপনি শুধুমাত্র ইহুদিকে দায়ভার দিতে পারবেন না।
হ্যাঁ,
দিলে তো সেখানে প্যালেস্টিনিয়ান মুসলিম যারা আছে, আরব যারা আছে, তাদেরকেও তো আপনার একই দায়ভার দিতে হবে যে তারা যে কনকার করলো এটাও তো ঠিক হয় নাই।
ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে। বাট এখন বিষয়টা ওইখানে তো ওটা কনকোয়ার বিষয় ছিল না। যেহেতু তারা ওই যে ব্রিটিশ বা আমেরিকার মধ্যস্থতার মাধ্যমে আপনার স্বাধীনতা পাইছে। তো এখন তারা যেহেতু স্বাধীনতা পাইছে।
তারা নিজেরা কনকার করে নাই, তারা কনকার করে নাই। তারা হচ্ছে ইউকে ইউকে কনকার করছে, ইউকের আন্ডারে যত ল্যান্ড ছিল সেই ল্যান্ডটাকে পরে ভাগাভাগি করা হয়েছে, ভাগাভাগি করে কিছু ল্যান্ড ইসরায়েলকে দেওয়া হয়েছে, জায়নবাদীদের দেওয়া হয়েছিল।
হুম, এখন এই যে ইউকে যে কাজটা করছে সাথে, সাথে হচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতাটা যদি ঘোষণা করে দিত হয়তোবা তখনকার থেকেই মানে টু স্টেট যেই কথা বলা হয়।
ইউকে করবে কেন ভাই? প্যালেস্টাইনের লোকজন নিজে কি করতেছিল? কোন দেশ ভাই? আপনি পরে যদি ইউকে যেয়ে করতে যেত, আপনি পরে যা ইয়েরা বলতো যে আমাদের ম্যাটারে কাফেররা নাক গলাইতেছে। তাদের কি নিজেদের ল্যান্ড না? নিজেরা বলবে না যে আমাদের স্বাধীন ল্যান্ড বা এই সেই? এটা তো তাদের দায়িত্ব, অন্য কারো দায়িত্ব তো না।
হুম, আচ্ছা ঠিক আছে। বা আচ্ছা ঠিক আছে। এরপর পরবর্তীতে স্টেপে যেয়ে আপনার ই যে করলো যে ফিলিস্তিন বা ইসরায়েল যে ডিভাইডেশন করলো, মানে ২ টা টু স্টেট যেই কনসেপ্ট, ওইখানে ডিভাইডেশন এর ক্ষেত্রেও তো আপনার ইহুদিদেরকে মানে তারা সংখ্যায় কম হওয়া সত্ত্বেও তাদেরকে হচ্ছে 56% দেওয়া হয়েছিল। আর ওইদিকে ফিলিস্তিনিদেরকে হচ্ছে আপনার 43% দেওয়া হয়েছিল। তো এক্ষেত্রেও তো মানে এটা তো আসলে স্বাভাবিকভাবে মেনে নেওয়ার কথা না। এটা কেউ মেনে নেবে না যেই পার্টিশনটা করছে আরকি। তাইলে আপনার
ভাই পার্টিশন যদি ইউকের আন্ডারে ল্যান্ড, আপনাকে প্রথমত ইয়ে করতে হবে যে ল্যান্ডটা ইউকের আন্ডারে, তখন কি চলে? কনকারিং চলে, যে দেশ যে যে ল্যান্ড যে কনকার করবে তার আন্ডারে ওই ল্যান্ড থাকবে। এখন ওই দেশের মানুষ কি মানলো না মানলো সেটার উপর ডিপেন্ড করে তো কোনো ইয়ে হইতো না। ওই দেশের মানুষ ধরেন আপনি যে কোনো একটা ল্যান্ড কনকার করলেন, রাজাকে মেরে ওই দেশ দখল করলেন। ওই দেশের লোকজন চাইলো না আপনার সাথে থাকার জন্য। ওই দেশের লোকজন হয়তো আপনার সাথে ইয়ে করতে পারে, আপনার সাথে যুদ্ধ করার জন্য রেডি হতে পারে। বাট আপনি যখন সামরিকই মেরে ফেলাবেন, ওই দেশের লোকজন হয়তোবা অত বেশি ইয়ে হবে না, অত বেশি আপনার সাথে ক্ষমতা দেখাইতে পারবে না, ক্ষমতা দেখাইতে আসলে লোকদেরকে আপনি মেরে ফেলাবেন। অমনি ঐরকম একটা অসভ্য ওয়েতেই আরকি ইয়ে চলতো। ল্যান্ড কনকারিং চলতো। বাট ওই ট্রানজেকশন পিরিয়ডে কি হইছে, ল্যান্ড কনকারিং হয়ে গেছে। ল্যান্ডটা ইউকের সেই রাইট আছে তখন যে কে কাকে কিভাবে ভাগ বাটোয়ারা করে দিবে, ওটা তার রাইট তখন ইউকের আছে। ইউকে না করে কি করলো, ইয়েটা দায়ভার দিল ইউনাইটেড নেশনের, ইউনাইটেড নেশন তার ইচ্ছা মতো এটা ভাগ বাটোয়ারা করে দিছে। ভাই এখন মানুক না মানুক তাতে কি আসে যায়? এখন যদি মনে করেন যদি তারা না মেনে যুদ্ধ করতে যায়, হ্যাঁ, ওকে ফাইন। যুদ্ধ করতে গেছে, কি হইছে? হাইরা গেছে।
আচ্ছা, আচ্ছা। তাহলে এই বিষয়ে আপনার কি কিছু বলার আছে এখানে কি হিউম্যান রাইটস আসলে ভায়োলেট হয়েছে কিনা বা তাদেরকে আসলে এটা ফিলিস্তিনের সাথে এটা করা উচিত হয়েছে কিনা?
দেখেন ভাইয়া, ১ম স্টেপ থেকেই তো ভুল। ভুল স্টেপ থেকে তো আমি ইয়ে করতে পারব না। আমার কথা হচ্ছে যে, যে স্টেপগুলো
কনকরের ধারণাটা বাদ দেন, হ্যাঁ, মানে ইন জেনারেল।
কনকারের স্টেপ থেকেই তো ভুল যে এই আমি পুরা ইয়েটা পড়ি নাই। পুরা এই কনকারটা কোন ইয়ে করে করা হইছে, কোন ভাগে করা হইছে, কিভাবে করা হইছে। দুই পাক্ষিক আমি জাস্ট আলোচনা শুনছি। শোনা আলোচনার মধ্যে যে জিনিসটা পাওয়া যায়, মানে আমি যে পার্সোনাল যে জিনিসটা পাইছি যে ইসরায়েলদের দো ল্যান্ড বেশি অনেক বেশি বা কম যেটাই দেওয়া হয়েছিল, ইসরায়েলদেরকে ভালো ল্যান্ড দেওয়া হয় নাই। ভালো ল্যান্ডরা ওই প্যালেস্টাইনিয়ানরাই পাইছিল এবং পরবর্তীতে ওই ল্যান্ড গুলাকে ইসরায়েল বেটার ল্যান্ডে তারা পরিপূর্ণ করছে, রূপান্তরিত করছে। এনিহাউ, যেটা করছে করছে, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। মূল কথা হচ্ছে ভাই বাস্তবতাকে মেনে নিতে হবে যে এইটা হচ্ছে এখন রিয়ালিটি। ওই রিয়ালিটিটা মেনে নিয়ে যে আমার পাওয়ার এতটুক, আমার ক্ষমতা এতটুক এবং কনকারিং করে এই করে সেই করে এখন আগানো যাবে না। এন্ড সেকেন্ড অফ অল যে ইসরায়েলের মতো দেশের সাথে আমরা পারবো না, পারা পসিবল না এবং জাস্ট because কোন একটা নবী কোন একটা কিছু বলে গেছে এই জন্য আমার কিছু করা লাগবে, এটাও একটা যৌক্তিক কারণ হইতে পারে না। এই জিনিসগুলো মাথায় রেখে কিভাবে দুই দেশের মানুষ ভালো থাকা যায় সেই পজিশন আগাইতে হবে। এখন ওই সময় মানবাধিকার লঙ্ঘন হয়েছে কি হয় নাই, এটার জন্য ভাই আমার আগে ওই পুরা ডিভাইডেশন ইয়েটা পেপার পত্রিকা পড়া লাগবে। অতক্ষণ ভাই আমার অতটুকু আমার পড়া হয়নি, সো আমি এটা সম্পর্কে মন্তব্য করতে পারতেছি না।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে তাইলে।
বুঝা গেছে?
হ্যাঁ, বুঝতে পারছি আপনার অবস্থানটা বুঝতে পারছি। আমি ভাবছিলাম হয়তোবা আপনার জানা আছে বিষয়টা। ঠিক আছে তাইলে আপনি একটু দেখেন। দেখে হয়তো নেক্সট আবার কথা হবে আপনার সাথে।
ওকে,
ঠিক আছে, ধন্যবাদ তাইলে আজকে এই পর্যন্ত থাক।
ওকে, ঠিক আছে।